ভয়াবহ ভূমিকম্পে শতাধিক নিহতের সংখ্যা, নিখোঁজ 70। খবর পড়ছি আমি মোহাম্মদ ইসমাইল। মিয়ানমারে আজ শুক্রবার পরপর দুটি ভূমিকম্প হয়েছে। বাংলাদেশ, ভারতসহ দক্ষিণ পূর্ব এশিয়ার ছয়টি দেশ এর প্রভাব অনুভূত হয়েছে। ভয়াবহ এই ভূমিকম্পে শতাধিক মানুষ নিহত হয়েছে। এছাড়া 70 জন নিখোঁজ থাকার খবর পাওয়া গেছে। খবর বিবিসি, রয়টার্স। মায়ানমারের মান্দালয়ে উদ্ধারকারী দলের একজন সদস্য বিবিসিকে বলেছেন, ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি, মৃত্যুর সংখ্যাও অনেক বেশি। হতাহতদের সঠিক সংখ্যা এখনও জানা যায়নি, তবে এটি শতাধিক। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানিয়েছেন, ভূমিকম্পের মাত্রা ছিল 7.7। এর উৎপত্তিস্থল মিয়ানমারের সাগাইং থেকে 16 কিলোমিটার উত্তর উত্তর পশ্চিমে। ভূমিকম্পটির উৎপত্তি 10 কিলোমিটার গভীরে। ইউএসজিএস জানিয়েছেন, স্থানীয় সময় দুপুর 12টা 20 মিনিটে আঘাত হানা ভূমিকম্পের প্রভাব পড়েছে বাংলাদেশে, ভারত, লাওস, মিয়ানমার, থাইল্যান্ড এবং চীনে। বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি জানিয়েছে, এ পর্যন্ত 26 জনের লাশ উদ্ধার করা হয়েছে। এর মধ্যে মিয়ানমারের অন্তত 25 জন নিহত হয়েছে। জানা গেছে, শুক্রবার নামাজের সময় মান্দালয় অঞ্চলের সেভিসিং মসজিদ ধসে অন্তত 20 জন এবং টাঙ্গু শহরে একটি মঠ ধসে পড়ে অন্তত পাঁচজন বাস্তুচ্যুত শিশু নিহত হয়েছে। একজন উদ্ধারকর্মী বলেন, নামাজের সময় প্রায় তিনটি মসজিদ ধসে পড়ে, সেখানে অনেক মানুষ আটকা পড়ে। এতে অন্তত 20 জন মানুষ মারা গেছে। মৃতের সংখ্যা আরও বেশি হতে পারে। আটকে পড়া মানুষদের উদ্ধার তৎপরতা অব্যাহত রয়েছে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্পের পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রুবাইয়াত কবির জানিয়েছে, রিখটার স্কেল ভূমিকম্পের মাত্রা ছিল 7.3। এর উৎপত্তিস্থল ছিল বাংলাদেশের পাশের দেশ মিয়ানমার মান্দালয়ে। ঢাকা থেকে উৎপত্তিস্থলের দূরত্ব 597 কিলোমিটার। ভূমিকম্পের তীব্রতা অনুভূত হয়েছে প্রতিবেশী বাংলাদেশ ও চীনেও। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে নির্মাণাধীন একটি 30তলা ভবন ধসে 70 জন নির্মাণ কর্মী নিখোঁজ হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে ভবনটি নিমিষেই ধসে পড়া দেখা যায়। এছাড়া আরেকটি ভিডিওতে বহুতল ভবনের সুইমিং পুল থেকে পানি ছিটকে পড়তে দেখা যায়। কম্পনের সময় ব্যাংককের বাসিন্দারা উঁচু ভবন থেকে বেরিয়ে রাস্তায় জড়ো হন। সেখানকার প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, কম্পন যথেষ্ট শক্তিশালী ছিল। এই ফুটেজগুলো বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সংরক্ষিত। আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।